এর মধ্যে কাকে উদ্দেশ্য করে আপনার এই বক্তব্য আপনি তো ভালোই বুঝতে পারছেন কাকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই তার মধ্যে পড়েন কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভট্টাচার্যকে যেভাবে গত কয়েকদিন আগে আর নিয়ে তাকে নিয়ে প্রশ্ন করেছে যে কার হাত আছে কার মদত আছে তিনঙ্কুর ভট্টাচার্যের উপরে তো সেটাও ক্লিয়ার হওয়ার দরকার তো কারণ তিনি সেটা বলে কেন পার পাবে কেনাকে কেন শোক জেরা আসবে না আমি ডিসিপ্লিনারি কমিটির কাছে এই প্রশ্নই তো রাখছি আপনি যে দলে থাকেন সেই দলের ভিত্তি গ্রামীণের ওপরে আপনার দলের ভিত্তি গ্রামীণের ওপরে কোথাও কি মনে হচ্ছে গ্রামের বিধায়করা টার্গেটে গ্রামের বিধায়করা অনেক ক্ষেত্রে অবহেলিত আমি একটু বলি মুর্শিদাবাদ জেলায় আমরা দেখতে পাচ্ছি যে একটা জিনিস দেখুন না উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুর মালদা তাদের বিধায়ক সংখ্যা কোথাও বারো তৃণমূলের আট চার বিজেপি সেখানে দুজন মন্ত্রী উত্তর দিনাজপুর সাতটা বিধায়ক একটা বিজেপি ছটা বিধায়কে দুজন মন্ত্রী উত্তর দিনাজপুর একইভাবে গোয়ালপুকুরের ওই গোলাম রব্বানি থেকে শুরু করে তারা আর যেই মুর্শিদাবাদে চলে আসবেন বাইশের মধ্যে কুড়িটা বিধায়ক দু হাত তুলে আশীর্বাদ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কার চক্রান্তে কিসের জন্য মুর্শিদাবাদের মানুষকে এইভাবে বঞ্চিত করা হচ্ছে এরপরে মুর্শিদাবাদের মানুষকে সংগঠিত করব। এবং মুর্শিদাবাদের অধিকার প্রতিষ্ঠিত করারই আগামী দিনে আমি শপথ নেবশ্যই তৃণমূল কংগ্রেস থেকে এবং আমাদের আগামী দিনের যে নাম্বার টু আমাদের নেত্রী যাকে রেখেছে তাকে আগামী দিনে আমরা

মধ্যে কোয়ার্টার আর কেউ ছয়ের এর মধ্যে দুই কেউ সাতের মধ্যে দুই কেউ বারোর মধ্যে আট টিএমসি মেম্বার সেখানেও দুই তাহলে এই দ্বিচারিতা কেন হচ্ছে মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আগামী দিনে মুর্শিদাবাদের মানুষকে নিয়ে তৃণমূলেই থাকবো তৃণমূলেরই সর্বোচ্চ নেত্রীর কাছে এই ডিমান্ড করব এবং নাম্বার টু কে ডিমান্ড করবো এক পাতার নোটিশের ক্ষেত্রে তিন পাতার জবাব আপনি দিলেন কি ঘটেছে কি ঘটেছে কেন আমাকে মুখ খুলতে হয়েছে এর আগে সর্বোচ্চ নেতৃত্বের দৃষ্টিতে এনেও তার কোনো সঠিক মূল্যায়ন হয়নি বা বিচার পাওয়া যায়নি সেসব উল্লেখ করে স্মরণ করিয়ে দিচ্ছে আপনার উপরে হামলা হতে পারে কদিন ভয় পাচ্ছি কালকে গতকালকে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরে সেই ভয়টা কেটেছে আমি ভয় পাই না ভাই আগেই বলেছি আবার বলছি বারবার একই কথা আমার মধ্যে বলা হয় না আমি ঈশ্বরে বিশ্বাসী আল্লাহ বিশ্বাসী আক্রান্ত হতে পারে এই একটা সেটা দেখা যাবে যখন আক্রান্ত হব আমরা ল্যাংটানা আমরা খালি হাতে ঘুরি না আমরাও আমাদের লোকজন নিয়ে ঘুরি আমাদেরকে অ্যাটাক করতে গেলে সে বেঁচে ফিরবে কিনা সেটা তাকে ভাব জন কেউ ভুল বোঝাচ্ছে না আমি এসব ব্যাপার নিয়ে কিছু করব কিনা